আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। মোটর সাইকেলে বেড়াইতে বের হয়েছি, দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন আপনারা, দেখবেন আমরা কোথায় গিয়ে গেছি। রাস্তায় যাইতে যাইতে দেখা যাচ্ছে সুন্দর একটা লাইটিনের ঝনকানি। এটা দেখি কি দেখা যাচ্ছে মাধুরী রিল্যাক্স রেস্টুরেন্ট। এটা হলো আমরাইদ বাজার নাইফাইতে, এটা বিলের ভিতরে অবস্থান। রাতের বেলাতে বোঝা যাচ্ছে না তেমন। আমরা রিল্যাক্সে ঢুকলাম। ছোট্ট একটা ব্রিজ, প্রচুর মানুষের আনাগোনা, ফাঁকা একটা জায়গাতে একটা রেস্টুরেন্ট। এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনার ব্যবস্থাও আছে। এটা ফাস্টফুড জাতীয় খাবারের রেস্টুরেন্ট। বিশেষ করে গরমকালের দিনে এখানে মানুষের আনাগোনা বেশি, কারণ ফাঁকা জায়গা, প্রচুর হাওয়া বাতাস পাওয়া যায়, মনোমুগ্ধকর, শরীর প্রাণ জুড়িয়ে যায়। এখানে আসলাম, ঘুরবো, আমরা খাবো, কি কি খাবো, খাবারের মেনুতে কি ছিল, কেমন ছিল, সেটা লাস্ট পর্যন্ত থাকবেন, দেখবেন।
যাই হোক, খানিক প্রশান্তি খুঁজে পাওয়া যাচ্ছে, একটু খানিকের জন্য হলেও স্বস্তির হাসি দেখা যাচ্ছে। সারাদিনের অক্লান্ত রৌদ্রের প্রহরে ঘামে তপ্ত হইয়া মাদুলি রিসোর্টে আইসা তৃপ্তির হাসিটা পাওয়া যাচ্ছে অন্তত আমাদের স্যারের মুখে।
প্রচুর শান্তি, সারাদিন এমন কোনো অশান্তি
তো একটা বিষয় বলবো কি, আসলে শান্তি জিনিসটা তখনই লাগে যখন বউকে বাপের বাড়িতে রাইখা একা একা ঘুরতে যাওয়া যায়, তখন শান্তিটা ফিলিংস করা যায়।
তখনই তো শান্তি। আপনার সাথে যতবার ঘুরতে গেছি কিন্তু একাকী, ও যখন ছিল না তখনই গিয়েছি, তাছাড়া
হ্যাঁ, এটা ভাবি কি জানে?
হ্যাঁ জানে, এটা তো জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাবি কি কখনো বলে না যে রবিনের সাথে এত ঘুরাঘুরি কিসের?
বলেই তো, রবিনের সাথে ঘোরাঘুরি।
যাই হোক, সুন্দর দোলনা। আসলে মানুষ দিন শেষে একটা জিনিসই খোঁজে, সারাদিনের ক্লান্তিকর পরিস্থিতিটা যদি একটু সুখকর করা যায় বা রোমাঞ্চক্রিয় করা যায়, ওটাই সবচেয়ে বেশি বেটার হয়। সেজন্য একটু মনের সুখ বা শান্তি খোঁজার জন্যই কিন্তু মানুষ একটু হন্যে খোঁজে যে কোথায় যাওয়া যায়। ঠিক তেমনই একটা জায়গা আপনাদের খুবই ফেভারিট হবে, মাদুলি বন্ধের মাঝে দারুণ একটা রিসোর্ট তৈরি করছে।
শেষ বেলা বলতে হবে যে না, সিম্পলের মাঝে গর্জিয়াস, এটা মাস্ট বি বলতে হবে। দারুণ দারুণ প্লেস আছে কিছু বসার জন্য, আর তাদের খাবারের সার্ভ করাটা, প্রতিটা জিনিসই তাদের মাঝে গোছানো। এদিকে কিছু সেক্টরগুলো আছে আপনার ফ্যামিলি, এখন ফ্যামিলিও আছে, পার্সোনালি আছে, সব কিছুই আছে। এটা হচ্ছে তাদের বেসিং। আর তাদের কিচেনটা একটু দেখা যাক কি অবস্থা তাদের কিচেনের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাপের রেট নিয়ে আসে, আমরা খাবো না।
আমরা বসি, বসে তারপর অর্ডার করি।
আমরা এখানে অর্ডার দিয়েছিলাম চাপ, রান রুটি।
চাপে পড়ে চাপের অর্ডার দেওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ, সে আগের মতন চাপে পরে চাপে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমরা যেখানে চাপ খেয়েছিলাম সেই চাপের মতন এখানে আর হয়নি সে চাপ।
না, চাপটা আমাদের সেই।
কিন্তু স্থানটা সুন্দর আলহামদুলিল্লাহ, মনোমুগ্ধকর বাতাস, বাতাস এলেই মানুষের সবকিছু তৃষ্ণাটাই বেড়ে।
হ্যাঁ, শুরু করলাম। যাক, ছোট একটু কথা বলতে যাচ্ছি, যেহেতু আগে আপনি রাজাবাড়ির চাপ খাইছেন আর এখন আসছেন, রাজাবাড়িটা কিন্তু শ্রীপুর থানায় পড়ছে, আর এটা এখন কাপাসিয়া থানায় আপনার মাদুলি রিসোর্টে। তো এটার খাওয়ার ফিলিংসটা কীরকম যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
Thank you Nabin ভাই। এই চাপ আমি আদার্স অন্য অন্য জায়গায় যেখানে খাইছি ওই চাপের চাইতে এই চাপটা আলাদা একটু ফ্লেভার।
এর মাঝে কি আলাদা পাইছেন আপনি?
ওই যেমন ওইটা হলো ওই চাপগুলো যেমন গ্রিল পাওয়া যায়, গ্রিল আর চাপ একই রকমের মনে হয়, কিন্তু এটা চাপ হলো 130 টাকা করে, রুটি হলো 40 টাকা করে, পানি 20 টাকা নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমরা ভালো জায়গা, আমরা এখন বের হয়ে যাচ্ছি।